অস্কার জিতেছে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের চিত্র তুলে ধরা তথ্যচিত্র নো আদার ল্যান্ড। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে সাতানব্বইতম অস্কার প্রদান চলছে।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
বাংলাদেশ সময় সোমবার ভোর পাঁচটায় শুরু হয় অস্কার ঘোষণা। এতে ফিলিস্তিনি তথ্যচিত্র নো আদার ল্যান্ড সেরা তথ্যচিত্রের পুরস্কার জিতেছে। পশ্চিম তীরের মাসাফের ইয়াত্তার একজন তরুণ ফিলিস্তিনি কর্মী ও নির্মাতা আদ্রার গল্প অনুসরণে তৈরি। এতে ফিলিস্তিনি বসতি স্থাপনকারীদের হাতে দখলকৃত পশ্চিম তীরে তার জন্মস্থান মাসাফের ইয়াত্তার ধ্বংসের চিত্র তুলে ধরা হয়েছে। শৈশব থেকেই সামরিক দখলে তার অঞ্চলে বাড়িঘর ধ্বংস এবং বাসিন্দাদের বাস্তুচ্যুত হওয়ার সঙ্গে বড় হয়েছেন আদ্রা। ইসরায়েলি বাহিনী কর্তৃক বহিষ্কারাদেশের বিরুদ্ধে আদ্রার সম্প্রদায়ের বাঁচা মরার লড়াই এই তথ্যচিত্রে উঠে এসেছে। আদ্রার প্রচেষ্টার প্রতি সমর্থনে এগিয়ে আসেন একজন ইসরায়েলি সাংবাদিক। ওই সাংবাদিক নিজেও ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার সাক্ষী। এই বৈষম্যের বিরুদ্ধে যিনি নিজেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন। নো আদার ল্যান্ডের জন্য সর্বশেষ হাই প্রোফাইল সম্মান হল অস্কার। তথ্যচিত্রটি এর আগেও নানা সম্মাননায় ভূষিত হয়। আইডিএ পুরস্কার সেরা তথ্যচিত্র এবং সেরা পরিচালক, ইউরোপীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা ইউরোপীয় তথ্যচিত্র এবং বার্লিনে সেরা তথ্যচিত্রের মতো অর্জন রয়েছে তাদের ঝুলিতে।